আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো বিক্রি করে আমাদের কত টাকা লাভ হয়েছে এবং কত টাকা খরচ হয়েছে এক মাস পালন করে, এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রথম আপনাদেরকে একটি কথা বলি, আমাদের এই মুরগি বাচ্চাগুলো তোলা হয়েছিল অক্টোবরের ছয় তারিখে দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্টোবরের ছয় তারিখে তোলা হয়েছে। এবং তো এই মুরগিগুলো আমাদের কত টাকা খরচ হয়েছে টোটাল, এবং কত টাকা খাদ্য খেয়েছে, এবং কয় বস্তা খাবার খেয়েছে, এবং মুরগির বাচ্চা কত টাকা রেট কেনা ছিল, এবং মুরগির ঔষধ, লিটার, কারেন্ট বিল কত টাকা খরচ হয়েছে, তারপর আপনি মুরগি কত টাকা কেজি বিক্রি করেছে এবং কত টাকা লাভ হয়েছে, এ বিষয় নিয়ে আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে। অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো প্রথম আপনাদেরকে একটি কথাই বলি যে আমাদের যে বাচ্চা বাচ্চাগুলো ক্রয় করা হয়েছিল এক হাজার পঞ্চাশ পিস বাচ্চা, অর্থাৎ আমাদের যে সেটটা সেটটা আপনার এক হাজার করে মুরগি পালন করা যায়, সেক্ষেত্রে এক হাজার পঞ্চাশ পিস বাচ্চা ক্রয় করা হয়েছিল। সেক্ষেত্রে আমাদের পঞ্চাশ পিস বাচ্চা মারা গিয়েছিল। সেক্ষেত্রে আমাদের এক হাজার পঞ্চাশ পিস বাচ্চা কিনতে আমাদের যে টাকা খরচ হয়েছিল বাহান্ন হাজার পাঁচশো টাকা, অর্থাৎ প্রতি পিস মুরগির বাচ্চা আমরা কিনছিলাম পঞ্চাশ টাকা করে। তা আপনারা জানেন অক্টোবর মাসে এমনই দাম ছিল। তো পঞ্চাশ টাকা করে আমাদের বাচ্চা ক্রয় করা হয়েছিল। তাহলে এক হাজার পঞ্চাশ পিস বাচ্চা ক্রয় করা হয়েছিল বাহান্ন হাজার পাঁচশো টাকা, এবং আমাদের খাবার লেগেছে পঞ্চাশ বস্তা, অর্থাৎ আমরা পঞ্চাশ বস্তা খাবার দিয়েছি। পঞ্চাশ বস্তা খাবার আমরা এক বস্তা খাবার আপনি তেত্রিশশো পঞ্চাশ টাকা করে ক্রয় করে থাকি নগদ টাকায়, তেত্রিশশো পঞ্চাশ টাকা করে পঞ্চাশ বস্তা খাবারের দাম এক লক্ষ সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এবং ঔষধ, কারেন্ট এবং লিটার খরচ, ঔষধ, কারেন্ট এবং লিটার খরচ মিলে সব আমাদের খরচ হয়েছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই এক হাজার মুরগি পালন করে আমাদের মোট খরচ হয়েছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এলো এটা হলো খরচের হিসাব। এখানে খাদ্য, বাচ্চা, লিটার, কারেন্ট বিল, ওষুধ খরচ সহকারে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের খরচ হয়েছে। এবার আমাদের মুরগি এখানে মারা গিয়েছে পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস মুরগি মারা যাওয়ার পরে আমাদের এক হাজার পিস মুরগি টিকেছে। এখানে এক হাজার পিস মুরগি আমাদের মোট ওজন হয়েছে আঠারোশো পঞ্চাশ কেজি, অর্থাৎ এক হাজার আটশো পঞ্চাশ কেজি মুরগির কর ওজন আসছে এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম, মোট ওজন হয়েছে আঠারোশো পঞ্চাশ কেজি। আমরা মুরগি বিক্রি করেছি, জানেন যে বর্তমান মুরগির বাজারটা খুবই নর্মাল এবং খুবই কম দাম যাচ্ছে। সেক্ষেত্রে আমরা মুরগি বিক্রি করেছি দেড়শো টাকা করে, দেড়শো টাকা কেজি মুরগি বিক্রি করা হয়েছে। এবং মুরগিগুলো দেড়শো টাকা কেজি বিক্রি করাতে আমাদের আঠারোশো পঞ্চাশ কেজি মুরগি আমাদের বিক্রি হয়েছে আপনার দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা, অর্থাৎ দেড়শো টাকা কেজি মুরগি বিক্রি করে আঠারোশো পঞ্চাশ কেজি মুরগিতে বিক্রি হয়েছে দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো টাকা। আর আমাদের মোট খরচ হয়েছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে দুই লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো থেকে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা বাদ দিলে চল্লিশ হাজার টাকা। তাই আলহামদুলিল্লাহ এই যে মুরগির গুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলো অক্টোবর মাসে পালন করে টোটাল আমাদের খরচপাতি বাদ দিয়ে চল্লিশ হাজার টাকার মতন লাভ হয়েছে। কিন্তু মুরগির বাজার আস্তে আস্তে কমতেছে, আবার বাচ্চা নিয়ে আসা হয়েছে। তো এই বাচ্চাগুলো কত টাকা করে ক্রয় করলাম এবং কেমন খরচপাতি হয়, তো এ বিষয়টি নিয়ে আপনাদের মাঝে পরবর্তী ভিডিওতে জানানো হবে। তো সকলেই ভালো থাকবেন। তো যারা আসলে মুরগি পালন করতে চান, আসলে মুরগি পালন করতে চাইলে আপনার lave loss থাকবে, লাভ হবে লস হবে, লস হবে লাভ হবে, এটাই ব্যবসা। আবার মুরগি মারা যাবে। তো ব্যবসা করতে হলে অবশ্যই আপনাদেরকে অভিজ্ঞতা জানতে হবে এবং জেনে শুনে তারপরে এই ব্যবসা করতে পারবেন। কিন্তু অনেক রিস্ক আছে, আবার লাভও আছে। তো সকলে ভালো থাকবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।